মজার একটা জিনিস আছে এখানে হাদিস, সুবহান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই তোমার বিয়ে করার যোগ্যতা, তাজাওয়াজ, তুমি এই যোগ্যতা নিয়েই বিয়ে করো। যেই সূরাটি পড়েছি, অল্প একটু আলোচনা, অল্প কিছু কথা আমরা পেশ করি। সূরাটার নাম হলো সূরা জিলজাল। বলেন নামটা কি? জিলজাল। 99 নম্বর সূরা, কোরআনুল কারীমের 30 নম্বর পারা। এই সূরাটার দুইটা ফজিলত আছে। এক নাম্বার হলো তিরমিজি শরীফের হাদিস, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরাটিতে মাত্র 8টা আয়াত। কয়টা আয়াত? এই 8টি আয়াত একবার পড়া পুরা কোরআনুল কারীম অর্ধেক পড়ার সমপরিমাণ সওয়াব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাদিলু নিসফাল কোরআন, সূরা জিলজাল কোরআনুল কারীমের অর্ধেকের সমপরিমাণ নেকি। তাহলে এটা একটা কি ফজিলত। দুই নম্বর ফজিলত হলো, মজার একটা জিনিস আছে এখানে হাদিস, সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, খুব বুঝেন কথাটা, আনাস ইবনে মালিক থেকে বর্ণিত হাদিস, নবীজির সাহাবী, উনি বলতেছেন একদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার একজন সাহাবীকে বললেন, তাজাওয়াজতা, তুমি বিবাহ করছো? ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন। ওই সাহাবী বললেন যে লা ইয়া রাসূলুল্লাহ, ওয়া মা ইনদি মা আতাজাওয়াজু, আমার কাছে এমন, আমি বিয়ে করিও নাই, এমন কিছু নাইও পুঁজি যার দ্বারা আমি বিয়ে করব। আমার কোনো ঘর বাড়ি টাকা পয়সা কিচ্ছু নাই, আমি কি দিয়া বিয়ে করব? ওয়ালা ইনদি মা আতাজাওয়াজু, এমন কিছু নাই যার দ্বারা আমি কি করব, বিয়ে করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই শুনেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনাকে বললেন, ওই সাহাবীকে বলতেছেন, এ রে তুমি কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি পারো? ওই সাহাবী বললেন, পারি। বালা ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহ রাসূল, এই সূরাটি আমি পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুলুসুল কোরআন, তুমি তো কোরআনুল কারীমের 3 ভাগের 1 ভাগ হাসিল করলে। এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কি ইযা জাআ নাসরুল্লাহ ওয়াল ফাতহ এই সূরাটা পারো? ওই সাহাবী বললেন, হ্যাঁ আল্লাহ রাসূল, এই সূরাটাও আমি পারি। আল্লাহ নবী বললেন, রুবুল কোরআন, তাহলে তো তুমি কোরআনুল কারীমের 4 ভাগের 1 ভাগ অর্জন করলা। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এই সূরাটা পারো? তো ওই সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি এই সূরাটিও পারি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এটাও রুবুল কোরআন, কোরআনুল কারীমের 4 ভাগের 1 ভাগ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন চতুর্থ নম্বরে, তুমি কি ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটি এই সূরাটা পারো? আল্লাহর নবীর সাহাবী বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এটাও আমি পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাও কোরআনুল কারীমের 4 ভাগের এক ভাগ। এক হাদিসে বলছে অর্ধেক, এই হাদিসে বলছে কি 4 ভাগের এক ভাগ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি যেহেতু চারটি সূরা পূর্ণাঙ্গ পারো, কুল হুয়াল্লাহু আহাদ, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা। আর সূরা ফাতিহা তো এমনিই পারে, বোঝা যায়, কারণ এই চারটা সূরা যেহেতু পারে তাহলে ওইটাও কি পারে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটাই তোমার বিয়ে করার যোগ্যতা, তাজাওয়াজ, তুমি এই যোগ্যতা নিয়েই বিয়ে করো, এই যোগ্যতা নিয়েই তুমি কি করো, বিয়ে করো। অর্থাৎ স্ত্রীর মোহর এটা দিবা, তখন ইসলামের শুরুর জামানা, তো এটাই মোহর দিবা যে বিবিরে এই চারটা সূরা শিখাই, এটাই মোহর, এটাই কি তোমার বিবাহের মোহর।